হ্যালো স্টুডেন্ট, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ডিয়ার স্টুডেন্ট, এই মুহূর্তে উচ্চ মাধ্যমিক পরীক্ষার চাপের পাশাপাশি তোমাদের মনের মধ্যে আরও একটা প্রশ্ন বারবার কাজ করছে, সেটা হলো উচ্চ মাধ্যমিক ফোর্থ সাবজেক্ট নিয়ে। এই ফোর্থ সাবজেক্ট নিয়ে তোমরা বারবার একাধিক প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করেছো। কীরকম প্রশ্ন? যেমন ধরো অনেকে জিজ্ঞাসা করছে ফোর্থ সাবজেক্টের নাম্বারটা কি পরীক্ষার খাতায় যোগ হয় বা রেজাল্টে যোগ হয়, ফোর্থ সাবজেক্টে ফেল করলে কি হবে, পরীক্ষা না দিলে কি হবে, অথবা অনেকে বলছে বাংলা ইংলিশ কি কোনো রকম ভাবে ফোর্থ সাবজেক্ট হয়। দেখো, আজকের এই ভিডিওয় তোমাদের সমস্ত যে সমস্ত কোশ্চেনগুলো মনের মধ্যে রয়েছে সমস্তটা ডাউট ক্লিয়ার করে দেবো। দেখো, ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করো একদম মনোযোগ সহকারে। প্রথমে আসি তোমাদের ফোর্থ সাবজেক্ট বিষয়টা নিয়ে একটু আলোচনা করে নিই। দেখো, তোমরা জানো তোমাদের উচ্চ মাধ্যমিকে মোটে 6টা বিষয় রয়েছে। উচ্চ মাধ্যমিকে 6টা বিষয় রয়েছে এবং তোমাদের 6টা বিষয়ের পরীক্ষা দিতে হয়, সেটা তোমরা জানো। এই 6টা বিষয়ের মধ্যে তুমি যে বিষয়ে সব থেকে কম নাম্বার পাবে সেটাই হয়ে যাবে তোমার ফোর্থ সাবজেক্ট। দুটো বিষয় তো সবাইকেই পড়তে হয়, একটা হলো বাংলা এবং একটা হলো ইংলিশ। এ দুটো কম্পালসারি সাবজেক্ট, সবাইকেই পড়তে হয়। এর সঙ্গে আমাদের আরো 4টে সাবজেক্ট এক্সট্রা পড়তে হয়। এই মোট 6টা বিষয়ের মধ্যে তুমি যে বিষয়টাই সব থেকে কম নাম্বার পাবে সেটাই তোমার ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে। তুমি আগে থেকে একটা ফোর্থ সাবজেক্ট চয়েস করে রাখলেও সেটাও তোমার মেন সাবজেক্ট হয়ে যেতে পারে, যদি তুমি সেই সাবজেক্টে বেশি নাম্বার পেয়ে যাও। বোঝা গেছে এটা? চলো পরে হচ্ছে নাম্বার কি যোগ হয়। দেখো, ফোর্থ সাবজেক্ট যেটা তোমার হবে সেই নাম্বারটা তুমি কত পাচ্ছ সেটা কিন্তু রেজাল্টে উল্লেখ থাকবে। অর্থাৎ তুমি ফোর্থ সাবজেক্টের পরীক্ষাটা দিয়ে এসেছো, সেখানে কত নাম্বার পেয়েছো সেটা তুমি জানতে পারবে। প্রজেক্ট বা প্র্যাকটিক্যালের নাম্বারও তোমার সেখানে দেওয়া থাকবে। কিন্তু তুমি যদি সব থেকে কম যে সাবজেক্টের নাম্বার পাবে, দেখো একটা জিনিস ক্লিয়ার করো, 6টা সাবজেক্টে যদি 100 নাম্বারে পরীক্ষা হয়, পরীক্ষা হচ্ছে 600 নাম্বারে, কিন্তু তোমরা জানো উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে 500 নাম্বারে। তাহলে কি হচ্ছে, ফোর্থ সাবজেক্টের নাম্বারটা রেজাল্টে দেওয়া থাকবে, কিন্তু মোট নাম্বার যখন কাউন্ট হবে সেখানে কিন্তু ফোর্থ সাবজেক্টের নাম্বারটা কাউন্ট করা হবে না। অর্থাৎ তুমি যে সাবজেক্টে কম নাম্বার পাবে সেই নাম্বারটা তোমার রেজাল্টের ফাইনাল যেখানে করে তোমার রেজাল্টটা আসবে, মোট কত নাম্বার পাচ্ছ সেখানে করে কাউন্ট করা হবে না। চলো পরের কোশ্চেনটা তোমরা জিজ্ঞাসা করো, বাংলা এবং ইংলিশ কি কোনো রকম ভাবে ফোর্থ সাবজেক্ট হয়? দেখো, বাংলা এবং ইংলিশ হলো কম্পালসারি সাবজেক্ট, কিন্তু তুমি যদি বাংলা এবং ইংলিশে কম পেয়ে যাও তোমার বাংলা এবং ইংলিশও ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে, যদি তুমি অন্যান্য সাবজেক্ট থেকে কম পেয়ে যাও। বোঝা গেছে?
তাই তোমাদের আগে থেকে একটা কথা বলবো, দেখো আগে থেকে কোন একটা সাবজেক্টকে তুমি ফোর্থ সাবজেক্ট ভেবে নেবে সেটা কিন্তু করবে না। প্রতিটা সাবজেক্টই গুরুত্ব সহকারে পড়বে এবং গুরুত্ব সহকারেই পরীক্ষাটা দেবে, কারণ তুমি জানো না কোন সাবজেক্টের প্রশ্ন কঠিন হবে, কোন সাবজেক্টের প্রশ্ন সহজ হবে। এবার দেখো তুমি একটা সাবজেক্টকে সহজ বা কঠিন মনে করে ছেড়ে দিলে যে এটা ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে, কঠিন সাবজেক্ট আমি পড়িনি, এটা ফোর্থ সাবজেক্ট আমার। এবার দেখলে যেটা তুমি মনে করেছিলে তোমার সহজ সাবজেক্ট সেখানে কোশ্চেন একটু কঠিন হয়ে গেল, আর যেটা তোমার কঠিন সাবজেক্ট মনে হতো সেখানে কোশ্চেন সহজ হয়ে গেল। এরকম আগেরবার অনেকেরই হয়েছে। এমন সাবজেক্ট রয়েছে 90 থেকে 95 পাওয়ার মতো বিষয়, সেখানে 75 থেকে 80-র মধ্যে আটকে গেছে, কারণ সেই সাবজেক্টটা সে পড়েনি। তাই তোমাদের বারবার বলবো কোনো সাবজেক্টকে আগে থেকে ফোর্থ সাবজেক্ট ভেবে নেবে না, প্রতিটা সাবজেক্ট গুরুত্ব সহকারে পড়বে, যেটাই তুমি কম পাবে সেটা অটোমেটিক তোমার ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে, সে বাংলা ইংলিশ হোক বা অন্য কোনো যে কোনো সাবজেক্ট হোক। বোঝা গেছে? চলো পরে যে কোশ্চেনটা তোমরা জিজ্ঞাসা করো, ফোর্থ সাবজেক্টে যদি ফেল করে যাও তাহলে কি হবে? এর আগে একটা জিনিস তোমাদের ক্লিয়ার রাখতে হবে, বাংলা এবং ইংলিশে কোনোভাবেই ফেল করা চলবে না। যতই তোমার ফোর্থ সাবজেক্ট হোক, বাংলা এবং ইংলিশে তোমাকে পাশ করতেই হবে, এটা কম্পালসারি সাবজেক্ট। এবার দেখো 6টা সাবজেক্টের মধ্যে তুমি বাংলাতেও পাশ করলে, ইংলিশেও পাশ করলে, এবং বাকি 4টে সাবজেক্টের মধ্যে তোমার একটা ফোর্থ সাবজেক্ট হলো এবং তুমি সেই সাবজেক্টে ফেল করে গেলে, তাহলেও তুমি উচ্চ মাধ্যমিকে পাশ করে যাবে। বোঝা গেছে? কিন্তু তোমাকে এখানে করে বাংলা এবং ইংলিশে পাশ করতেই হচ্ছে। এবার ধরো আমি একটা উদাহরণ হিসেবে তোমাদের জানিয়ে দিই, ধরো কারোর বায়োলজি রয়েছে, ফিজিক্স রয়েছে, কেমিস্ট্রি রয়েছে, ম্যাথ রয়েছে। সে বায়োলজি, ফিজিক্স এবং কেমিস্ট্রিতে পাশ করেছে, ম্যাথে ফেল করে গেছে, সেও কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করতে পারবে। বোঝা গেছে? যদি ফোর্থ সাবজেক্ট তোমার এই 4টে সাবজেক্টের মধ্যে হয়ে থাকে তবেই তুমি পাশ করবে, কিন্তু তুমি যদি বাংলা ইংলিশে কোনো রকম ভাবে ফেল করে যাও তুমি কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করতে পারছো না। এটা ক্লিয়ার হয়েছে? আশা করি বুঝতে পেরেছো। চলো নেক্সট যে প্রশ্নটা আছে, পরীক্ষা না দিলে কি হবে? অনেকেই বলে যে আমি ফোর্থ সাবজেক্টের পরীক্ষা দিব না তো কি হবে? কিছুই হবে না, তুমি তাও পাশ করতে পারবে। তুমি যদি ফোর্থ সাবজেক্টের পরীক্ষাটা না দাও তুমি তাও পাশ করে যাচ্ছ, তুমি তাও উচ্চ মাধ্যমিক পাশ করতে পারবে। বোঝা গেছে? কিন্তু ওই যে তোমাদের বললাম আগে থেকে কোনো একটা সাবজেক্টকে আমি ফোর্থ সাবজেক্ট বেছে নেব, এই ভুলটা যেন কোনো রকম ভাবে করবে না, কারণ তুমি জানো না কোন কোশ্চেন কঠিন হবে, কোন কোশ্চেন সহজ হবে। অনেকে ম্যাথকে ফোর্থ সাবজেক্ট বেছে নেয়, দেখা যায় ফিজিক্সের কোশ্চেন ইজি হয়ে গেছে। অনেকে ফিজিক্সকে বেছে নেয় ফোর্থ সাবজেক্ট, দেখা যায় ফিজিক্সের প্রশ্ন ইজি হয়ে গেছে। এরকম অনেকের সাথে হয়ে যায়। তাই তোমাদের বারবার বলবো প্রতিটা সাবজেক্ট গুরুত্ব সহকারে পড়বে, প্রতিটা সাবজেক্ট। যেটা ফোর্থ সাবজেক্ট হবে সেটা তোমার অটোমেটিক নাম্বার আলাদা হয়ে যাবে। বোঝা গেছে? বেশিরভাগ ছেলেমেয়ের বাংলা এবং ইংলিশটা ফোর্থ সাবজেক্ট হতে দেখা যায়, অনেকের ম্যাথ ফিজিক্স হয় সায়েন্সের ক্ষেত্রে, আর্টসের ক্ষেত্রে ছেলে মেয়েদের বেশিরভাগ বাংলা ইংলিশের মধ্যে ফোর্থ সাবজেক্টটা হয়ে থাকে।
তাই বারবার বলছি, 6টা সাবজেক্ট 6টায় গুরুত্ব সহকারে পড়ো এবং খুব ভালো করে পরীক্ষা দেওয়ার চেষ্টা করো 6টায়। এরপরে তুমি যেটা কম পাবে সেটা তোমার অটোমেটিক 4th subject হয়ে যাবে, সেই নাম্বারটা তোমার ফাইনাল রেজাল্টে কাউন্ট হবে না। রেজাল্টটা তুমি দেখতে পাবে কত পাচ্ছ সেটা দেখতে পাবে, কিন্তু যখন মোট বা টোটাল নাম্বারটা আসবে সেখানে তোমার 4th সাবজেক্টের নাম্বারটা কাউন্ট করা হবে না। আশা করি 4th সাবজেক্টের বিষয়ে যে প্রশ্নগুলো ছিল তোমরা বুঝতে পেরেছো। আর এই 4th subject নিয়ে কোনো রকম প্রশ্ন থাকবে বলে আমার মনে হয় না। যদি কোনো রকম প্রশ্ন তোমাদের মনে থেকে থাকে কমেন্ট বক্স খোলা রয়েছে, সেখানে জানিয়ে দাও, নির্ভয়ে জানিয়ে দাও কোন প্রশ্নটা জানার রয়েছে, আমি সেখানে তোমাদের বুঝিয়ে দেবো। দরকার পড়লে আরো একটা ভিডিওর মাধ্যমে জিনিসটা আরো বেশি তোমাদের ক্লিয়ার করে দেবো। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো এবং মন দিয়ে এক্সামটা কিন্তু দিয়ে এসো।